আজকাল তো বড় সময় দিতে পারছে না, আমার দেখেই কান্না পাচ্ছে। রোজ একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। এখন খাচ্ছি আমন্ড। আমন্ডগুলো খাবো, তারপরে ভাবছি আজকে একটুখানি চা আর বিস্কিট খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাবান্না করবো। এনাকে এখানে বসিয়ে দিলাম। ওমা, এটাতেও জল নেই, জল আনতে হবে। আগে চাটা বসিয়ে দিই, তারপর জল আনতে যাবো। এবার যাই খাওয়ার জলটা নিয়ে আসি। দু বালতি জল নিয়ে এলাম, এক বালতি ঢেলে দিলাম, এক বালতি বালতিতে থাক। এবার চটপট চাটা বানিয়ে নিই। এবার বসে আগে চাটা খাই। শীতের সকালে এক কাপ চা আর দুটো টোস্ট বিস্কিট, আহা হা হা। চা খাওয়া হয়ে গেছে, একবারে গ্লাসটা আর প্লেটটা ধুয়ে রাখি। তবে রাখবোটা কোথায়, এত বাসন বের করে ফেলেছি, রাখার জায়গাই নেই। আজকে কিছু বাসন কোসন তুলতেও হবে জানো তো। তো ভেবেছিলাম আজকে সকালে, কালকে একটু ভাত আছে সেটা ভেজে নেব, কিন্তু জানি না কেন আমার ইচ্ছে করছে না কালকের ভাতটা খেতে। তো সেই জন্যে আজকে আবার একটু ভাত করে একটু অন্যরকম করে খাবারটা তৈরি করব। কি করে তৈরি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এখানে বেশ খানিকটা ভাত আছে, অনেকটা ভাত আছে। এটা আমি এখন গরুকে দিয়ে আসি। গরুকে খাবারটা দিয়ে এলাম। তবে এটা ঠিক জানো তো, যদি গরু না থাকতো তাহলে কিন্তু আমি ভাতটা ফেলতাম না, ভেজে নিতাম। তবে এখন আগে একটুখানি ভাত বসিয়ে দেব, তারপর ছাদে যাব জামা কাপড় মেলতে। স্নান করে জামা কাপড়টাও মেলে নিই। কি যে কাজ করি, মানুষ কত কাজ করে বলো। আর আমি ওই জন্য তো বলি নিকম্মার ঢেকি আমি একটা, কি করতে করতে বেলা হয়ে যায়। রোজ সেই একই গান, ভালো লাগে তোমাদের শুনতে? জানি তো ভালো লাগে না, তবুও আমি শোনাই, কি করবো, তোমরা ছাড়া কি শুনবে? আজকাল তো বড় সময় দিতে পারছে না। কি বললো, কোন ট্রেনিংয়ে গেছে, সেই বেসিকে যেমন ট্রেনিং করেছে সেই রকম ট্রেনিং, সারাদিনে সময়ই পায় না, রাত্রিবেলায় একটু ফোন করে হাই হ্যালো বাই টাটা, ব্যাস হয়ে গেল।
তবে তাতে অসুবিধা নেই, তোমরা আছো বলে এখন আর আমার সমস্যা হয় না। সারাদিন video করি, এডিট করি, আমি নিজেই সময় পাই না। কত বকবক করি না, ভালো লাগে, শান্তির জায়গা এটা আমার। এবার আগে একটু চাল ভেজাবো, তারপর যাবো ছাদে। এই টমেটোটা মনে হয় কিছু না হলেও 15 থেকে 20 দিন হয়ে গেছে এখানে পড়ে আছে, এখানেই পড়ে আছে। লেবুটা তো শুকিয়ে গেছে, এটাকে ফেলেই দিলাম। চালটা নিয়ে নিয়েছি, এবার চটপট করে চালটা ধুয়ে নিই। চালটা 5 মিনিটের জন্য একটু ভেজানো থাক, ততক্ষণে আমি ছাদ থেকে জামা কাপড়টা মেলে আসি, বুঝলে। তোমার শাড়িটা দিয়ে দেবো, শুকিয়ে গেছে, পড়ে গেছে, এই নাও। জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এবার এখান থেকে দু একটা পেঁয়াজ পাতা নিয়ে যাব, আজকে দুপুরে খাবারে আমার লাগবে। ও মা, কেটে দিলাম, একটু সাবধানে কাটতে গেলাম তাও কেটে গেল। যাই হোক, অসুবিধা নেই, চলো এই দুটো তিনটেতেই হয়ে যাবে আমার, থাক আর বেশি নেবো না। আজকে বিকালে একটু জল দিতে হবে, চলো এখন নিচে যাই। নেতু বাবু, কান্না কিউ করতা হয়, কিউ করতা হয়? আমি ভুলভাল হিন্দি বলতা হয়, মাসিমণিরা বলতা হয়। তুম জানতা হয়?
জানতা।
জানতা হয়?
জানতা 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 জানতা।
জানতা হয়। আমরা এবার চটপট করে চালটা ধুয়ে নিই। চাল ধোয়া হয়ে গেছে, ভাতটা আগে বসিয়ে দিলাম। কালকে যে বাজারগুলো করে এনেছি সেগুলো ব্যাগ থেকে বেরই করা হয়নি, মার সঙ্গে গল্প করতে করতে দেরি হয়ে গেছিল, তারপরে ভাবলাম থাক সকালেই বের করে নেবো। কাঁদে না বাবা, স্নান করো, ললিপপ দেবো, এই দেখো ললিপপ, ললিপপ দেবো। শিমগুলো কি ভালো দেখো, বেছে বেছে একদম কচি কচি শিম এনেছি, অল্প একটু এনেছি যদিও। এবার এগুলোকে একটু জায়গা মতো রেখে দিই। দেখছো কিভাবে শশা নষ্ট করছি, অসভ্য মেয়ে আমি একটা, বরের পয়সাগুলো না এভাবেই ধ্বংস করছি।
করে যাবে।
ললিপপ দাও।
ললিপপ দেবো? তুমি কান্না কেন করছিলে আগে তাই বলো।
হ্যাঁ, আর কানবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি জামা কাপড় পরে এসো, তাড়াতাড়ি ললিপপ দেবো। আমি এক মুঠ শাক বেছে নিচ্ছি, আজকে দুপুরে আমার রান্না করতে লাগবে।
এই যে আমি চলে যাচ্ছি। ঠিক আছে, এবার ললিপপটা দাও।
এবার ললিপপটা দেবো, আগে আমাকে একটা মিষ্টি দাও। ওলে বাবালে,
এবার দাও।
এই নাও। না একটা, আরেকটা দাও,
দিয়ে দেবে।
আগে খাও, আবার কালকে দেবো। তুমি খুলতে পারবে? দাও আমি খুলে দিই।
দুটোই ললিপপ কিনে দিচ্ছে যে মামাকে, কিনে দিচ্ছে, কিনে খাবো খাবো খাবো। এই তো আমার,
হয়ে গেছে আমার শাক বাছা, আর শাক লাগবে না, বাকি শাকটা না পরে বেছে রাখবো ফ্রিজে। আপাতত যেটুকু লাগবে সেটুকু বেছে নিলাম। প্রসাদটা তুলে নিয়ে এসো। ডান হাত দিয়ে বাবা, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে বাবা, ডান হাত দিয়ে। আচ্ছা ঠিক আছে তোলো।
এটা ললিপপ, ডানা।
হ্যাঁ না বাবা, ওটা বা হাত। এই নাও প্রসাদ খাও, কামড়ে কামড়ে খাও। নাও নাও নাও, হাতে নাও। কেন নাও?
দেখো।
ও ভাবছে জেঠু আছে। দিলাম দুটো, নিল একটা।
আমি মনে করছি তুমি একটা নিবা হয়তো,
আমি নিয়েছি, আমার হাতে দুটো আছে।
তাই তাও।
হ্যাঁ, দুপুরে রান্নাবান্নার জন্য একটু জোগাড় করে নিয়েছি। কি কি নিয়েছি বলি। এখানে একটুখানি ফুলকপি আছে, দুটো টমেটো, একটা আলু, একটা পেঁয়াজ, কিছুটা বরবটি, চারটে কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজের পাতা। ক্যাপসিকামগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো এখানে দেড়খানা ক্যাপসিকাম আছে। কালকে যে গাজরটা রেখে দিয়েছিলাম সেটাই বের করে নিয়ে এসেছি। এখানে আছে এই শাকটাকে তোমরা কী শাক বলো? আমরা বেলে শাক বলি, অনেকে বতুয়া শাকও বলে। একটুখানি ধনে পাতা, আর নিচে আছে একটুখানি গোটা মুগ ডাল ভেজানো। এবার চটপট করে কাটাকাটি পর্বটা আগে সেরে নিই। আগে এ কটা কেটে নিলাম, এবার এগুলোকে আগে ভাজতে বসাবো। একটুখানি তেল দিয়ে দিলাম, একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম। এবার আগে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, তবে পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, একটুখানি কোনো মতে নাড়িয়ে নিলাম। আর এবার এর মধ্যে আলু, ফুলকপি, বরবটি সব দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিলাম, সেই সাথে লঙ্কা কটাও কেটে দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এবার এগুলো একটু আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি বাকি সবজিগুলোকে একটু কেটে নেবো। এটাকে একটু ঢেকে দিই বলো, তাড়াতাড়ি গলে যাবে। দাঁড়াও একটা ঢাকনা নিয়ে আসি। এটাকে একটু ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে হোক। এবার বাকি সবজিগুলোকে চটপট করে কেটে নিই।
ভোডাফোন আর জিও মনে হচ্ছে পাল্লাপাল্লি লাগিয়েছে। এমন একটা দিন নেই যেদিন আমাদের গ্রামে সিম বিক্রি করতে আসে না। মনে হয় মাছ বিক্রি করতে এসছে, চিল্লাচ্ছে 60 টাকা 60 টাকা 60 টাকা। বাপরে বাপ। এবার দেখি এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু হলে পুড়েই যেত। এবার আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো মুগের ডালটা। আবারও একটুখানি লবণ দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এবার চটপট করে এই ধনে পাতা আর বেলে শাক যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকে একটু কেটে নিই। তোমরা তো জানো আমি কীভাবে শাক কাটি, সেভাবেই কাটছি। এদিকে ক্যাপসিকামটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এবার আমি কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। সেই সাথে এখান থেকে বেশ খানিকটা গাজরও দিয়ে দিলাম। গাজরটা একটু দেরি করে দিলাম, গাজরটা আশা করি গলতে সময় লাগবে না, সেই জন্যই এতটা দেরি করে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। তবে চাইলে তেলের ওপরে একটু রসুনও দেওয়া যেত, তবে আমি দিলাম না। কয়েকটা কিশমিশ ধুয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে আমি সামান্য একটু হলুদই দেবো, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। বাকি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিচ্ছু দেবো না। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে যে ভাতটা রান্না করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর তেল দিইনি, তাই একটুখানি ঘি দিয়ে দিলাম। যতটুকু তেল প্রথমে দিয়েছিলাম ততটুকুই, আর এক ফোঁটাও তেল দিইনি। সবশেষে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম। এটা আমার রান্না হয়ে গেছে। কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে দিলাম, একটুখানি হালকা ফাঁকা করে রাখলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ওই দেখো হনুমান আমার পেঁয়াজের পাতা ফাতা সব খেয়ে নিল। আই যা যা দেখবি। আমি পেঁয়াজের পাতাগুলোকে কি যত্ন করে কাটছিলাম দেখো, আর হনুমানে কি করে দিয়ে গেল দেখো। হাই দেখো আমার টমেটো গাছটা কিভাবে ভেঙে দিয়েছে, ফুল এসছে, আমার দেখেই কান্না পাচ্ছে। এমনিতে আমার হনুমানে ভীষণ ভয় লাগে, কিন্তু এটা দেখেই না আমার মাথা খারাপ হয়ে গেছে। আজকে ভয় আমার কোথায় চলে গেছে আমি জানি না, গা হাত পা পুরো কাঁপছে আমার। কি আর করা যাবে। কোথা থেকে এসছে গো এত?
শেষই হচ্ছে না। ওই দেখো কাকিমা তাড়াতে চলে গেছে, মনে হচ্ছে পুরো বানরের সেনা এসছে এখানে। ওই দেখো কাকিমা, এই যে গেল কাকিমা। দেখো কাকিমা অনেকগুলো আছে। কাকিমা সাবধানে বাড়ি মারো, নাহলে চলে আসবে। বড় একটা লাঠি নাও না। যা করলো হনুমানে ভালোই করলো, লঙ্কা গাছ ভেঙে দিয়েছে, পেঁয়াজ গাছ খেয়ে নিয়েছে। হ্যাঁ নিন আপনি একটা আখ খান।
এখান দিয়ে
ছোটি এখানে লাঠি নিয়ে বসে আছে হনুমানের জন্যে।
না, ওই দিক দিয়ে আমার মনে তো ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না, মানে এদিকে যা আসে দেখলাম পালিয়ে যাবো।
ভাত খাওয়া হয়ে গেছে? আমি খাই গা যাই। এবার একটু খাবারটা বেড়ে নিই, কি আর করা যাবে, হনুতে তো খেয়ে নিয়েছে, আর কিছু করার নেই। দেখো মাথা মাথা খারাপ হয়ে গেছে, উল্টো দিক দিয়ে চাকুর কাটছি আমি, গেল ডিমটা ভেঙে। আসলে ওই গাছটা ভেঙে ফেলেছে বলে সত্যিই খুব খারাপ লাগছে আমার। চলো ডিমটা কেটে নিয়েছি। ভাত তো খাচ্ছ, আমারটা একটু টেস্ট করে দেখো। অল্পই দিয়েছি। হ্যাঁ যাবে তো এক জায়গায়। এর মধ্যে সবজি, ডাল, ডিম সব আছে। এবার এটা আমি খাবো। দেখতে তো বেশ লোভনীয় হয়েছে, খেয়ে বলি কেমন রান্না করেছি। ভালো হয়েছে খেতে। রোজ একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে? হুম হুম সবজি টবজি সব একসঙ্গেই দিয়ে দিয়েছি, তেলটাও কম লেগেছে। সবজি রান্না করলে অনেক তেল লাগতো, অল্প তেলে ভেজেছি একদম, তবে একটুখানি ঘি দিয়েছি। মুগ ডাল খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। মাঝে মধ্যে তোমরা দু একজন আমাকে কমেন্ট করো, দিদি একটা রান্নার চ্যানেল খোলো। আমি অত বড় রাঁধুনি না, আমি ভুলভাল রান্না করি, সেগুলো একটু তোমাদেরকে দেখাই। কারোর ভালো লাগে, আবার কেউ কেউ তো। তবে আজকের খাবারটা আমার খুব পছন্দ হয়েছে। হনুমানের জন্য মনটা আমার দুঃখী হয়ে গেছিলো, খাবারটা খেয়ে মনটা আবার খুশি হয়ে গেল।
খাবারটা দেখে তোমাদের কারোর লোভ লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। সিদ্ধ ডিম যদি ভেজে নেওয়া যায় ভালো লাগে না খেতে? আমার খুব ভালো লাগে, মানে ভাজা ডিমের থেকেও সিদ্ধ ডিম ভেজে আমার বেশি ভালো লাগে। একসঙ্গে কটা ডিম? একদিন ডিম খাওয়ার চ্যালেঞ্জ করবো, হ্যাঁ ছোটি? আমি আর তুমি একটা video বানাবো। হ্যাঁ, রান্নার চ্যানেল তুমিও বলছো? একদমই না, আমি মোটেও রান্না করতে পারি না, সব ভুলভাল রান্না করি। হুম, সময় কোথায় ভাই, এই সময় পাই না। নাজিরপুর থেকে যায়, কাছাকাছি, বেশি দূর না। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর একটা কমলা ছাড়িয়ে নিয়েছি। মুখটা বড্ড খারাপ লাগছে, ডিম খেয়েছি না। এখন এই শাকগুলোকে বেছে একটু ঠিকঠাক করে রাখবো, তারপরে ছাদে যাবো জল দিতে গাছে। আজকে কত তারিখ আর কী বার সেটা বলতেই তোমাদের ভুলে গেছি আমি। আজকে হলো 19 তারিখ আর মঙ্গলবার। তো এখন এই শাকগুলো বাছতে বাছতে না আমার এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি এখানেই শুয়ে পড়ি, বসে থাকতে পারছিলাম না। কিন্তু এখন তো ঘুমোলে হবে না, ছাদে যাব, গাছগুলোতে একটু জল দেবো। গাছে জল না দিলেই হবে না আজকে, গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে। আর ঘুমোলে পরে এক ঘুমে দেখা গেল 7টা 8টা 9টা বেজে গেল, তখন কি করে গাছে জল দেবো। তো এখন এই শাকগুলোকে বাছবো, তারপরে একটা সোয়েটার ফোয়েটার কিছু পরতেও হবে, ভীষণ ঠান্ডাও লাগছে। তো ভাবছি কাজটা করে নিই হাতের, তারপরেই এখান থেকে উঠবো। এখন উঠে যদি চলে যাই না তাহলে আর এই কাজটা হবেই না। আর সকালবেলায় শাক বেছে রান্না করতে খুব অসুবিধা হয় আমার। এই শাক বাছার জন্যেই না শাক আনতে ইচ্ছা করে না। অনেক বড় একটা কাজ হলো, তবে এগুলো আজকে আর ফ্রিজে ঢোকাবো না বুঝলে, বাইরেই থাকবে, কালকে রান্না করে নেবো। ঘুম ঘুম চোখে গরম জামা কাপড় গায়ে পরে চলে এসেছি ছাদে এক বালতি জল নিয়ে। এখন গাছগুলোতে জল দেবো, সেই সাথে নিচে না মোটরটাও চালিয়ে দিয়ে এলাম। এত জোরে শব্দ হয় নতুন মোটরটাতে, ভালো লাগে না আমার। যতক্ষণ ছাদে আছি ততক্ষণে জলটা একটু ভরে যাক। শুনতে পাচ্ছ ট্যাঙ্কিতে জল পড়ছে? তো চলো কথা না বলে কাজ শুরু করি। লঙ্কাটা কত বড় হয়েছে জানো, এত বড় হয়েছে। তবে ছিঁড়তে মায়া লাগছে। আমার মায়া লাগলে কি হয়, হনুদের তো আর মায়া লাগে না। এই জন্যে বলে যে বানায় সে খেতে পারে না, এটাই হলো বাস্তব কথা। যে কোনো জিনিস দেখবে, ফলের গাছ কেউ লাগায় আর ফলটা কেউ খায়। তো আপাতত আমার কাজ হলো লাগানো আর সেগুলোর পরিচর্যা করা, আমি তাই করি, বাকিটা। তবে আগে তোমাদের লঙ্কাটা দেখিয়ে দিলাম, আসলে তোমাদেরকে না দেখালে না আমার ভালো লাগে না। আরও অনেক ছোট ছোট লঙ্কা হচ্ছে দেখেছো? তবে কি আর করা যাবে, আমার গাছটা ভেঙে দিয়েছে, সেই জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। আর এমন জায়গায় ভেঙেছে কোনো কাজ হবে না। আপাতত আগে জলটা দিয়ে দিই।
গাছপালাগুলোতে জল দেওয়া হয়ে গেছে। এখন সকালে যে জামা কাপড়গুলো মেলে রেখে গেছি সেগুলো নিয়ে নিচে যাব। ঘুমে এখনও আমার চোখ দুটো ব্যথা করছে, মানে রীতিমতো ব্যথা করছে, কিন্তু ঘুমানো যাবে না। এখন নিচে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে ঘুমটাকে তাড়াবো, তারপরে একটু কাজকর্ম করব। আশা করি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ যখন বকবক করতে শুরু করি দাড়ি কমা ফুল স্টপ তো কিছু দিই না, শুধু বকেই যাই বকেই যাই। কী করব, কেউ নেই তো এখন আমার শোনার জন্যে, তোমরাই আছো, তো শুনতে তো হবেই। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আর আজকের মতো বকবকটাও এখানে শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।